চাকরি হারাতে যাচ্ছেন রাষ্ট্রপতি। দুর্নীতির অভিযোগে বাধ্যতামূলক অবসর দেয়া হচ্ছে বলে নিশ্চিত করেছেন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
কাতার যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
মোহাম্মদ ইউনূসের সঙ্গে শেখ তামিম বিন হামাদ আল থানির বৈঠক হতে পারে। ওই বৈঠকে গত বছরের এপ্রিলে কাতারের আমিরের ঢাকা সফরের সময় নেওয়া সিদ্ধান্ত পর্যালোচনা করা হবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কালকে কাতার যাচ্ছেন।
সঠিক কথাই শুনছেন, চাকরি তিনি হারাচ্ছেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কাতার সফর করছেন। সেই কাতার সফরে নতুন কিছু যুক্ত হতে যাচ্ছে। কি সেই নতুন কিছু বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে দেখবেন।
আর্থনা শীর্ষ সম্মেলন 2025-এ যোগ দিতে আজ সোমবার কাতার যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। 4 দিনের এই সফরের সময় তিনি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এই বৈঠকে কি কি বিষয় গুরুত্ব পেতে পারে তা নিয়ে বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
কাতারের রাজধানী দোহায় আগামী ২৩ ও ২৪ এপ্রিল দ্বিতীয় আর্থনা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই শীর্ষ সম্মেলন ঘিরে বাংলাদেশ ও কাতারের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠক আয়োজনের প্রস্তুতি চলছে, যেখানে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো গুরুত্ব পেতে পারে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারকে উদ্ধৃত করে বার্তা সংস্থা বাসস জানিয়েছে, অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে কাতার সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে কাতার যাচ্ছেন। এই চার ক্রীড়াবিদ হলেন ফুটবলার আফিদা খন্দকার ও শাহেদা আক্তার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। আর্থনার ওয়েবসাইটে প্রচারিত তথ্য অনুযায়ী দোহায় ২২ ও ২৩ এপ্রিল অনুষ্ঠেয় দ্বিতীয় আর্থনা শীর্ষ সম্মেলনটি কাতারের উষ্ণ ও শুষ্ক আবহাওয়ায় টেকসই উন্নয়নকে এগিয়ে নিতে দেশটির ঐতিহ্যবাহী সংস্কৃতি ও অনন্য প্রতিবেশগত বৈচিত্র্যকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে ধরবে। এই শীর্ষ সম্মেলনে বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা করবেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। ঢাকার কূটনৈতিক সূত্রের তথ্য, দোহায় ২৩ বা ২৪ এপ্রিল অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে শেখ তামিম বিন হামাদ আল থানির বৈঠক হতে পারে। ওই বৈঠকে গত বছরের এপ্রিলে কাতারের আমিরের ঢাকা সফরের সময় নেওয়া সিদ্ধান্ত পর্যালোচনা করা হবে। এর পাশাপাশি ব্যবসা, বিনিয়োগ, জ্বালানি, বিশেষত এলএনজি রপ্তানি, বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা চালু করা এবং প্রতিরক্ষা খাতে সহায়তার মতো বিষয়গুলো আলোচনায় আসতে পারে।
২০২৪ সালের ২৩ এপ্রিল দুই দিনের সফরে ঢাকায় এসেছিলেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তখন দুই দেশ ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই করেছিল। ওই চুক্তি ও সমঝোতার বিষয়বস্তুগুলো ছিল ব্যবসা, বাণিজ্য, সংযুক্তি সহ নানা ক্ষেত্রে সহযোগিতা। ওই সময় বাংলাদেশের পক্ষ থেকে বিনিয়োগের প্রস্তাব দেয়া হলে কাতারের আমির সংযুক্তি, পর্যটন সহ নানা খাতে বিনিয়োগ ও ব্যবসার সম্ভাবনা খুঁজতে আগ্রহ প্রকাশ করেছিলেন। বাংলাদেশে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি সরবরাহের অন্যতম উৎস কাতার। কাতার এখন যে এলএনজি বাংলাদেশের কাছে বিক্রি করে সেগুলো জাহাজে করে বন্দরে বহির্নোঙরে এসে সরবরাহ করা হয়। এক্ষেত্রে বাংলাদেশের ভূখণ্ডে এলএনজি সরবরাহের জন্য তাদের টার্মিনাল তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশে সমুদ্র বন্দর অবকাঠামো কাজে লাগিয়ে কাতার এলএনজি সরবরাহ ব্যবস্থায় যুক্ত হতে আগ্রহও দেখিয়েছে। কাতার থেকে প্রতিবছর ১৫ লাখ মেট্রিক টন এলএনজি আমদানির জন্য ২০২৪ সালের জানুয়ারিতে পেট্রোবাংলা ও কাতার গ্যাসের মধ্যে চুক্তি সই হয়েছে। ২০২৬ সাল থেকে নতুন এই চুক্তি কার্যকর হবে। এ ব্যাপারে কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম গণমাধ্যমকে জানান, এলএনজি সরবরাহের আলোচনার পাশাপাশি বাংলাদেশের নাগরিকদের জন্য পর্যটন সহ নানা খাতে ভিসা চালু করা এবং ব্যবসা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কালকে কাতার যাচ্ছেন, কারা হচ্ছেন সফর সঙ্গে, এই নিয়ে একটা প্রতিবেদন দেখলাম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন। খেয়াল করেন, সেই ব্যাংককের যে বিমস্টেক সম্মেলন, সেই সম্মেলনে তো সাংঘাতিক রকম নরেন্দ্র মোদীর সাথে বৈঠক থেকে শুরু করে প্রত্যেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে তার যে বৈঠক, তার বক্তৃতা রীতিমতো চমকপ্রদ, এবং সেখানে তিনি মধ্যমণি, এমন একটা অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন, এটা তার যোগ্যতায়। যদিও তার উনি শেখ বংশের কেউ না, বঙ্গবন্ধু পরিবারের কেউ না, উনি ওনার মতন করে তিনি আলোকিত করছেন। যেখানেই যাচ্ছেন সেই সব সম্মেলন, সেই সব সেমিনার, সিম্পোজিয়াম যাই বলি না কেন, মোট কথা ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কাতারেও তিনি চমক দেখাবেন। কি চমক দেখাবেন আমরা জানি না। এর আগে তিনি আমিরাত সফর করেছিলেন, সংযুক্ত আমিরাত, সেখানে বসে তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন, স্টারলিংক দেশে এনেছেন, এবং সম্ভাব্য তখন মনে করা হচ্ছিল বাংলাদেশের উপর না জানি কি একটা গজব নাজেল হয়, কেননা নরেন্দ্র মোদী ওই সময় আমেরিকায়। তো তিনি কানে কানে কি কথা বলেন ট্রাম্পকে, ট্রাম্প ফট করে একটা দেখা যায় আদেশ সই করে দিল। তো তার আগেই তিনি উল্টো চাল দিয়ে দিলেন, ইলন মাস্কের সঙ্গে কথা বললেন এবং ডোনাল্ড ট্রাম্প পাশে বসে শুনলেন যে না, ব্যবসা বাণিজ্য আছে, বাংলাদেশের সম্ভাবনা আছে এবং আমাদের এখন পরম মিত্র বাংলাদেশকে এখন নাড়াচাড়া করা যাবে না। তো ফলে নরেন্দ্র মোদী ফেল, কিছুই হলো না, ট্রাম্প কিছুই বললো না, বরং এমন একটা তাচ্ছিল্য ভরে কথা বললো যে ওই ভারতীয় সাংবাদিক যখন বললো তখন বললো যে ওই আপনাদের প্রাইম মিনিস্টারকেই বলেন, ওনার বাংলাদেশ সম্পর্কে হাজার বছরের গবেষণা আছে, ওনারাই এটা নিয়ে ঘাটুক, আমাদের এই সময় নেই। এর মধ্য দিয়ে একটা বোঝা গেল যে বাংলাদেশ বেঁচে গেল। তারপরে তো সামিট হলো, সামিটে সেই চমক, সেখানে বাংলাদেশের শেখ হাসিনাকে ফেরত পাঠানো, তারপরে তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা বন্ধ করা, এই বিষয়গুলো যে উত্থাপন করলো সাহসের সঙ্গে, এর ফলে দেশে তার ইমেজ বাড়লো। কাতারে তিনি সেখানে কাতারের আমিরের সাথে শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে তিনি যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সম্ভাবনা আছে, যদি এটা একটা সেমিনার। দেখেন তার সাথে আবার যাচ্ছে কে? তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। খুব বেছে বেছে দেখেন, পররাষ্ট্র সংক্রান্ত যেহেতু বিষয়টা, তৌহিদ হোসেন আছেন। আর জ্বালানির একটা ব্যাপার আছে, কাতারের সাথে যদি একটা মানে দীর্ঘমেয়াদী একটা জ্বালানি চুক্তি করা যায় তাহলে বাংলাদেশ কম মূল্যে জ্বালানি পাবে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান আছেন, যেখানে যেহেতু একটা শিল্প সমৃদ্ধ দেশ কাতার, বেছে বেছে নিয়ে গেছেন। আর কাদেরকে নিয়েছেন দেখেন, বাংলাদেশের 4 জন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সঙ্গে যাবেন। ফুটবলার আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, ক্রিকেটার সুমাইয়া আক্তার এবং শারমিন সুলতানা। দেখেন এই সিলেকশনগুলি কেন? এই যে নারীদেরকে উদ্দীপনা, উজ্জীবিত করা, এগুলি হচ্ছে মানে আপনার যদি আউটলুকটা থাকে যে ওয়ার্ল্ড ব্যাপী যে বিশ্ব দৃষ্টিভঙ্গিটা কি, যে নারীদের একটা জাগরণ, তাদের ক্ষমতায়ন, সেই প্রতীক হিসাবে কিন্তু এই চারজন ক্রীড়াবিদকে নিলেন। এটা হলো সম্মান করলেন তিনি। আর আমাদের যদি মাশাআল্লাহ আর কি বলবো, এটা বললে অনেকের মানে কষ্ট হবে আর কি, তো বলি শুধু কম্পেয়ারটা করেন। মাত্র 8 মাস আগে যে শেখ হাসিনা ছিলেন, মনে করেন এরকম একটা সামিটে উনি দাওয়াত পেলেন, কি করতেন? ড্রিম লাইনার ছাড়া তো চলবে না, সবচেয়ে সর্বশেষ প্রযুক্তির যেই এয়ারলাইন্স ওটা নিতে হবে, নিয়ে যত স্তবকের দল সব থাকবে, গাদা গাদা মন্ত্রী ঢুকাবে, তার বোন টোন যা আছে রেনা টেনা সব ঢুকাবে। আর ঢুকাবে কাদেরকে জানেন? ওই যে এক দল হচ্ছে স্তবক, যারা ওই যে ওখানে বলবেন শেখ হাসিনা আসছে, একেবারে কাতার আলোকিত হয়ে গেছে, ওই মানে চাটুকার যত সাংবাদিকের দল বেছে বেছে নিয়ে যাবে, প্লেন ভরে আবার তাদেরকে নিয়ে আসবে, নিয়ে এসে পরের দিন গণভবনে বলবে কাতারের সফর সফল হয়েছে। সবাই চেয়েছিল শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার মুখের দিকে তাকায় যে কি বলবেন বঙ্গবন্ধু কন্যা, এই ধরনের চাটুকার কিছু কথাবার্তা বলতো। মানে পুরো এটাকে বানাইতো ওনার কোনো কাজের না, এটা বিনোদন এবং আত্মপ্রচারের জন্য কাজে লাগানোর জন্য যা যা করার দরকার, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা সব করতেন। কিন্তু উনি দেখেন সিম্পল একটা টিম নিয়ে যাচ্ছেন। কোথায় সেই স্তবক চাটুকার সাংবাদিক কি এখন নাই? আছে তো, সিলেক্ট করছে, করে নাই। উনি ফিরে এসে কি ওই আবার বিশাল সংবাদ সম্মেলনে এ করবেন যে আপনার এই কাতার সফরের মধ্য দিয়ে যেই মানে আপনি বিশ্ব নেতা হয়েছেন অমুক অমুক কত রকম আছে না, শেখ হাসিনাকে তো এইভাবেই বলা হতো। এরকম উনি কি করবেন? করবেন না। ওনার সফর সঙ্গী যারা আছেন তাদেরকে বলবেন এই সফরের বিস্তারিত দিক কি হলো, ব্রিফ করেন, শেষ। এতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিচের দিকে নামতেছেন না, বরং দিন যত যাচ্ছে উনি আলোকিত হচ্ছেন। মানুষ বলতেছে আপনি থাকেন, যতদিন বেঁচে আছেন আপনি থাকেন। এখন কিভাবে আপনারা রাখবেন সেটা কি নির্বাচন ছাড়া নাকি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা রাজনীতিবিদদের আলোচনা, তাদের সিদ্ধান্ত। আমি সাধারণ নাগরিকরা যা ভাবে, পথে ঘাটে যা কথাবার্তা হয় সেটা আমি আপনাদের সামনে প্লেস করলাম। ওনার সম্পর্কে যে পারসেপশন এবং আগের পরিস্থিতির সঙ্গে আমি প্রতিবার তুলনা করতেছি যখনই উনি বিদেশ সফর যাচ্ছেন। কেন শেখ হাসিনার বিদেশ সফর মানে এইটা একটা রাজকীয় ব্যাপার। রাজরা যেভাবে যাইতেন, ড্রিম লাইনার স্পেশাল নিয়ে যাইতেন, যতদিন উনি থাকবেন ততদিন ওই ড্রিম লাইনার বসে থাকবে। তারপর উনি যখন আসবেন তখন আবার ওখানে ওনার মনে হলো কাতার থেকে উনি যাবেন ফিনল্যান্ড, ফিনল্যান্ড থেকে যাবেন লন্ডনে, এর সাথে দেখা করবেন রেহানার মেয়ে টিউলিপের সঙ্গে। ওখান থেকে ওনার চট করে মনে হলো যে যাই একটু জয়ের সঙ্গে দেখা করে আসি, চলে গেলেন উনি ওয়াশিংটন। এই তো, এটাই তো চলছে। এখন কি সেটা চলবে?
ডক্টর ইউনূস কি করবেন? আগামী দিন কয়েকটা দিন পরেই নির্বাচনের হয়তোবা সব কিছু আমরা অ্যারেঞ্জ ম্যানেজ দেখতে পারবো। এবং আমরা দেখছিলাম আর কি, মানে কি বলবো, বিএনপি, তারপরে ভিপি নূর, আরও বিশেষ যারা দল রয়েছে তারা বলতেছে যে ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে। তাড়াহুড়ো বেজে গেছে, খুব তাড়াহুড়া করতে হচ্ছে, নির্বাচন দিতেই হবে ডিসেম্বরের আগে। যাই হোক, এখন কি হতে পারে, এবং অনেকেই শঙ্কা করছে যে ডক্টর ইউনূস তিনি কাতার সফর করছেন, না জানি ওখানে গিয়ে কি ঝামেলা পেকে আসে।
আমার মনে হচ্ছে যতটুকু সম্ভব যে ডক্টর ইউনূস তিনি যাবেন, দেশের কোনো উন্নতির জন্যই যাবেন। তিনি দেশের দুর্নীতি হোক বা দেশের কোনো ক্ষতির কারণে যাবেন না। কারণ তিনি যেখানে গিয়েছেন সেখানে বাংলাদেশে একটা সুখবর পেয়েছে, ভালো খবর পেয়েছে, তো সেই জন্যই তিনি আবার হয়তোবা কাতার সফর করছেন। যাই হোক, ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝে গেছেন যে কি হতে পারে। ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।